আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। নবম দশম শিক্ষার্থীদের জন্য বাংলা ভাষার ব্যাকরণ থেকে আলোচনা বিষয়, আজকের আলোচনার বিষয় হলো ক্রিয়া থেকে আমার তৃতীয় নাম্বার ক্লাস। এর আগে আমি আরো দুটি ক্লাস দিয়েছি, ক্রিয়া 3 নাম্বার ক্লাস। শিক্ষার্থীরা, এখান থেকে সর্বোচ্চ ক্লাস করা হলো, যেহেতু এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রতি বছরই একটা নৈমিত্তিক আসি। দেখো, গঠন বিবেচনায় ক্রিয়া কত প্রকার? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা নৈমিত্তিক উত্তর, 5 প্রকার। গঠন বিবেচনায় ক্রিয়া কত প্রকার? উত্তর 5 প্রকার। সরল ক্রিয়া, প্রযোজক ক্রিয়া, নাম ক্রিয়া, সংযোগ ক্রিয়া, যৌগিক ক্রিয়া, 5 প্রকার। একটিমাত্র পদ দিয়ে যে ক্রিয়া গঠিত হয় এবং কর্তা এককভাবে ক্রিয়াকে সম্পন্ন করে তাকে কোন ক্রিয়া বলা? উত্তর হবে সরল ক্রিয়া। উত্তর হবে সরল ক্রিয়া। ছেলেরা মাঠে খেলছে, এখানে খেলছে কোন ক্রিয়া? উত্তর হবে সরল ক্রিয়া। ছেলেরা মাঠে খেলছে, এখানে খেলছে, উত্তর হবে সরল ক্রিয়া। কর্তা আবার এটাকে এভাবে দিতে পারে, নিচে কোন বাক্যটি সরল ক্রিয়া দ্বারা গঠিত? ছেলেরা মাঠে খেলছে, যেভাবে দুইভাবে হতে পারে। কর্তা অন্যকে দিয়ে কাজ করালে তাকে কোন ক্রিয়া বলা হয়? প্রযোজক ক্রিয়া। কর্তা অন্যকে দিয়ে কার্য সম্পাদন করালে তাকে বলা হয় প্রযোজক ক্রিয়া। রাখাল গরুকে ঘাস খাওয়ায়, বাক্যে খাওয়ায় কোন ক্রিয়া? উত্তর হবে প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়া আবার এটা এভাবেও হতে পারে, নিচের কোন বাক্যটি প্রযোজক ক্রিয়ার অস্তিত্ব রয়েছে? রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এখানে রাখাল গরুকে দিয়ে কাজ সম্পাদন করতেছে, প্রযোজক ক্রিয়া। নিচের কোন বাক্যে প্রযোজক ক্রিয়ার ব্যবহার আছে? তিনি আমাকে অঙ্ক করাচ্ছেন, এখানে অঙ্ক করাচ্ছেন, এই প্রযোজক ক্রিয়া। শব্দের শেষে আ বা আনপত্তা যুক্ত হয় কোন ক্রিয়ায়? উত্তর হবে নাম ক্রিয়া। শব্দের শেষে আ বা আন প্রত্যয় যুক্ত হয় কোন ক্রিয়া? উত্তর হবে নাম ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ বা ধন্যাত্মক শব্দের পরে আ আন কোন ক্রিয়া হবে? উত্তর নাম ক্রিয়া। দুইটা প্রশ্ন করা হয়েছে এখানে, দুইটাই আলাদা আলাদা ভাবে করতে পারে। চমক থেকে চমকানো, ছটফট থেকে ছটফটায় কোন প্রকার ক্রিয়া হয়েছে? নাম ক্রিয়া। উত্তর হবে নাম ক্রিয়া। তারপরে ডিগবাজি খাওয়া, মার খাওয়া, বিপদ কাটা, গান করা কোন ক্রিয়া? উত্তর সংযোগ ক্রিয়া। এগিয়ে চলা, কমে আসা, বলে ফেলা কোন ক্রিয়ার উদাহরণ? উত্তর যৌগিক ক্রিয়া। আমি এখান থেকে আসলে খেয়াল রাখবে পরীক্ষাতে সংযোগ ক্রিয়া, যৌগিক ক্রিয়া অনেকগুলো আছে, আমি এখান থেকে গুরুত্বপূর্ণ কয়টি দিয়েছি, তোমরা বইটা আর একবার দেখতে পারো রিভিশন দিয়ে। এই চ্যাপ্টারের যৌগিক ক্রিয়া এবং সংযোগ ক্রিয়ার মধ্যে অনেকগুলো ক্রিয়া রয়েছে, ওগুলা একটা বাক্য রূপান্তর করে দেওয়া হয়। যেমন ডিগবাজি খাওয়া, সে এখানে ডিগবাজি খাওয়া, ডিগবাজি খাওয়া দিয়ে একটা বাক্য রচনা করে দিতে পারে, ডিগবাজি খাওয়াই তার অভ্যাস। এখানে ডিগবাজি খাওয়া কোন ধরনের ক্রিয়া? উত্তর হবে সংযোগ ক্রিয়া। তারপরে বিপদ কাটা, বিপদ কেটে গেলে আল্লাহকে কেউ স্মরণ করে না, এখানে বিপদ কাটা এভাবে প্রশ্ন করতে পারে। তারপরে গান করা, সে গান করাই তার মূল উদ্দেশ্য, এভাবে প্রশ্ন করে ভেঙে পরে বলবে বাক্যে গান করা কোন ধরনের ক্রিয়ার উদাহরণ, তুমি উত্তর দিয়ে দেবে সংযোগ ক্রিয়া। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।